কখনোই কাউকে অবহেলা করতে নেই। আপনি আজ যাকে অবহেলা করছেন সেই কিন্তু যদি মহান আল্লাহ তাআলা চায় আপনার একমাত্র অবলম্বন হতে পারে। তাই কখনোই কাউকে অবহেলা করবেন না। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। সকাল সাড়ে ছয়টা বাজে, ছেলেকে নিয়ে একটু ছাদে আসলাম আর আপনাদের সাথে একটা ছোট গল্প শেয়ার করব বলে ভিডিওটা শ্যুট করলাম ছাদের থেকেই। মানে এই লেবু গাছটা যে দেখছেন, এটার একটা পেছনের ছোট একটা গল্প আছে। আমার ছেলের কিন্তু গাছের অনেক বেশি শখ। সে কিন্তু নার্সারি থেকে অনেক রকমের গাছ নিয়ে আসে, এক্সপেরিমেন্ট করে, নিজে নিজে সার মিলায়। তো এইভাবে করতে যেয়ে দেখা যায় অনেকগুলো গাছ একদম মরেও যায়, আবার অনেকগুলো গাছ তরতাজাও হয়ে ওঠে। তো এই লেবু গাছটার পিছনে আমার ছেলে পরীক্ষার সময় কিন্তু অনেকটা শ্রম দিয়েছিল, কিন্তু দেখা গেল যে লেবু গাছে একটাও ফুল আসেনি। তো আমার ছেলে কিন্তু হাল ছেড়ে দিয়েছিল। তো আমার ছেলের একটা ধারণা হয়ে গিয়েছিল যে নার্সারি থেকে যারা এই গাছটা আমাদেরকে দিয়েছিল তারা বলেছিল যে বারো মাসে এই গাছটা ফুল আসবে, মানে লেবু ধরবে, তো ওরা মনে হয় আমাদেরকে ঠকিয়ে দিয়েছে। কিন্তু যখন আমার ছেলে হাল ছেড়ে দিয়েছে তারপরে কিন্তু দেখা গেল যে লেবু গাছ ভর্তি করে ফুল চলে এসেছে। আমি সাথে সাথে আমার ছেলেকে বুঝিয়েছি যে কখনোই হাল ছেড়ে দিতে নেই, পরিশ্রমের ফল অবশ্যই আছে, মহান আল্লাহ পাক দেন, আর তুমি পরিশ্রম করেছো সেটার ফল পেয়েছো। যদি লেগে থাকতে তাহলে হয়তোবা আরও অনেক অনেক লেবু এই গাছটাতে ধরতো। অবশেষে আমার ছেলে তার ভুল বুঝতে পেরেছে, তো বলেছে যে মা আসলে আমার সারের পরিমাণটা হয়তো বা একটু বেশি হয়ে গিয়েছিল, যার জন্য এই অবস্থা। তো ছেলে ছেলের ভুল বুঝতে পেরেছে। তো এভাবেই কিন্তু আমাদের বাবা মার উচিত যে তাদের ভুলগুলোকে ভেতর থেকে বের করে নিয়ে আসা। তো আমার ছেলেকে নিয়ে এসেছি ছাদে এজন্য যে তুমি তোমার হাতে লেবুগুলো উঠিয়ে নাও। তো তুমি যদি আরেকটু শ্রম দিতা তাহলে কিন্তু দেখা যেত যে গাছ ভরে এখন লেবু থাকতো। তো যা যা হোক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আর কখনোই হাল ছেড়ে দিবা না, আর পরিশ্রম করে যাবা, পরিশ্রমের ফল মহান আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। তো যাই হোক, নিচে নেমে এসেছি, নাস্তাও হয়ে গিয়েছে। আমার ছেলেরও প্রায় পড়া মানে রিভিশন প্রায় হয়ে গিয়েছে। তো একটু পরে মেয়েও বের হয়ে যাবে, কারণ মেয়ের ক্লাস এগারোটা থেকে। তো মেয়ের জন্য একটু পরে একটু টিফিন রেডি করব। তো এর আগে আমি দুপুরের রান্নাগুলো একটু রেডি করে রাখছি, আর চালটাও ধুয়ে রেডি করে রেখেছি যেন আমার সবগুলো কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। কারণ ছেলে মেয়ে দুজন যখন বের হয়ে যাবে তখনই কিন্তু আমি এই রান্নার কাজগুলো করে নিব।
আর একটু একটু এখন একটু কষিয়েও রেখে দিব। যেমন ডালটাও সেদ্ধ করে রেখেছি, যা যেহেতু চুলা আমার খালি ছিল সেহেতু কাজগুলোকে এগিয়ে রেখেছি। এতে করে যেটা হয়, আমরা গৃহিণীরা আমাদের সব কাজ তো আসলে নিজের হাতেই করতে হয়, তো কাজগুলো যদি এভাবে একটু এগিয়ে রাখি তাহলে যেটা হয় রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়। আর যেদিন আবার ছেলেমেয়ের দুইজনেরই একদম সকাল সকাল ক্লাস থাকে, তখন দেখা যায় যে ছেলেমেয়েরা যখন আপনাদের ভাই সহ বের হয়ে যায় তখন আমি কাজগুলোতে হাত দিই। যেহেতু আজকে ওরা একটু দেরিতে বের হবে সেহেতু আমি এদিক দিয়ে কাজগুলো একটু এগিয়ে রেখেছি। আর এই যে মেয়ের জন্য একটু প্যানকেক তৈরি করে দিচ্ছি। তো মেয়ে বলছিল যে আজকে মানে একটু হালকা কিছু দিও, আজকে খাওয়ার সময় নেই, তো এই জন্য মেয়েকে একটু প্যানকেক করে দিচ্ছি। তো বলছিল যে এটাই খেতে সবচেয়ে বেশি সহজ হয়, তো এই জন্যই মেয়েকে মেয়ের জন্য তাড়াতাড়ি করে প্যানকেক বানাচ্ছি। অবশ্য ডোটা আমি রাতের বেলায় রেডি করে রেখেছিলাম। এভাবে টিফিনগুলো যদি রাতের বেলা একটু রেডি করে রাখা যায় তাহলে কিন্তু সকালবেলায় দেখা যায় যে এতটা প্রবলেম হয় না। তবে কখনোই ভেজে রাখা উচিত না, কারণ এটা কখনোই স্বাস্থ্যের জন্য ভালো না। আপনি একটু প্রিপেয়ার করে রাখবেন। প্রিপেয়ার করে রাখার পরে সকালবেলা এই যে যেমন আমি প্যানকেকের ডোটা একটু প্রিপেয়ার করে ফ্রিজে রেখে দিয়েছি, আপনি যদি চিকেন ফ্রাই বা এই টাইপের কিছু দিতে চান সেটা প্রেফার প্রিপেয়ার করে রাখবেন। তো সকালবেলা উঠে জাস্ট এভাবে একটু ভেজে দিলেই কিন্তু হয়ে যায়। তো এই যে মেয়ের জন্য রেডি করে রাখছি, আর আমি তো নিশ্চিন্ত, আমার মোটামুটি মানে রান্নার কাজগুলো সবই আমি গুছিয়ে রেখেছি। আর এই যে প্যানকেকগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর প্যানকেকের যদি দুটো পাশই সুন্দর না হয় তাহলে কিন্তু দেখতে বা খেতে একদমই ভালো লাগে না। তো অনেকেই আমরা যারা আছি একটা সাইড সুন্দর হয় আরেকটা সাইড কিন্তু একদমই কালার আসে না, তো সেই প্যানকেকটা খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো আমরা যদি প্রপার ওয়েতে সব কাজ করি, সংসার থেকে শুরু করে রান্না বান্না সব কিছুই, তো তাহলে কিন্তু একটা মনের মধ্যে একটা শান্তি শান্তি ভাবও বিরাজ করে। যে এই যে দেখেন প্যানকেকগুলো এত সুন্দর হয়েছে, তো আমি দেখেই আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো যা হোক, মেয়ে ছেলে মেয়ে দুজনই মানে চলে গিয়েছে, এর মধ্যে আবার ছেলেকেও দিয়ে এসেছি। তো দিয়ে আসার পরে এই যে আমি আমার ঘরটা একটু ক্লিন করে নিয়েছি। আর এই যে অনেক দিন পরে আমার যে মানি প্ল্যান্টগুলো সেগুলো সব কিছু ধুয়ে নিয়েছি, মানে ওদেরকে গোসল করিয়ে দিয়েছি। আর দেখেন আমার কাছে বারে বারেই মনে হচ্ছে যে এই মানি প্ল্যান্টটার কাছে ঘুরে ঘুরে আসি, আর এটা দেখেই কিন্তু আমার যেন এই সকাল থেকে যে পরিশ্রমটা গিয়েছে সেই ক্লান্তিগুলো যেন একটু মুছে গিয়েছে। যতবার আসছি ততবারই কিন্তু আমার মনে একটা প্রফুল্লতা কাজ করছে।
তো এগুলো সব করে টোরে তো দেখা যাচ্ছে তো আমি তো আগেই রান্নাটা প্রিপেয়ার করে গিয়েছিলাম, তো সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো হঠাৎ করে মনে হলো যে একটু ঢ্যাঁড়স ভাজি করি, কালার ঠিক রেখে যে ঢ্যাঁড়স ভাজিটা সেটা, তো সেটাকে আমি একটু চৌকো করে কেটে নিয়েছি। যেহেতু খালা চলে গিয়েছে, আসলে সব কাজ তো আর খালাদেরকে দিয়ে মানে সব সময় হয় না, দেখা যায় ওদের একটা টাইম থাকে, টাইম মতো ওরা চলে যায়। তো হঠাৎ করে নিজের যদি কিছু খেতে ইচ্ছে করে তো তখন তো নিজেরটা আসলে নিজেরই করতে হয়, আর অলসভাবে তো আসলে আর বসে থাকা যায় না। তো এই যে আমি ঢ্যাঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি, যদিও অল্প, এজন্য এতটা ঝামেলা হয়নি। তো দেখতে পেরেছেন আমি রসুন আর পেঁয়াজ কুচিয়ে তারপরে আমি কিন্তু একটু সফট করে ভেজে তারপরে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সগুলোকে দেখতে পেরেছেন আমি কিন্তু একদম চোকো চোকো করে কেটে নিয়েছি, মানে কোনাকুনিভাবে কেটে নিয়েছি। তো আমাদের চট্টগ্রামে কিন্তু এভাবেই ঢ্যাঁড়সটা ভাজি করে, আর আমরা আমরা ঢাকায় যেটা দেখি সেটা হচ্ছে সোজা করে কাটে। আর এই যে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি, কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো তারপরে আমি এখানে দিয়ে দিব হলো হলুদ আর লবণ। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। আর ঢ্যাঁড়সের যদি কালারটা ঠিক না থাকে তাহলে কিন্তু এই ঢ্যাঁড়স ভাজি খেতে কেমন যেন একটা খারাপ স্মেল চলে আসে, খেতে একদমই ভালো লাগে না। আর যে কোনো রান্নাই কিন্তু আমরা আমাদের গৃহিণীদের উপরে যতটাই আসুক যে রান মানে রান্না কি আবার একটা ব্যাপার নাকি, আসলে কিন্তু রান্নাটাও একটা ব্যাপার। রান্না করতে হয় ধৈর্য নিয়ে, অধৈর্য নিয়ে কিন্তু রান্না কখনোই ভালো হয় না। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখন এটাকে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে দিব। তো মিডিয়াম হিটে ঢাকা দিয়ে দেওয়ার পরে যখন একটু সফট হয়ে আসবে, যেন নিচে লেগে না যায় সেদিকে খেয়াল করতে হবে। তারপরে আমি ঢাকাটা উঠিয়ে এটাকে খুব ভালো করে আলতোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আপনি যদি এটাকে একটু খুব বেশি প্রেশার ক্রিয়েট করে নাড়াচাড়া দেন তাহলে কিন্তু এটা একদম ভর্তা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আলতো করে কিন্তু আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। হিটটা কিন্তু আমি এখন মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। তো এবারে আমি এভাবেই ছড়িয়ে ঢাকা ছাড়াই কিন্তু এটাকে আমি ভাজা করব। আর কিছুক্ষণ পরে পরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর দেখেন এই যে এটা একদমই কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমাদের অনেকেরই কমপ্লেন থাকে যে ঢ্যাঁড়স ভাজিটার কালার নষ্ট হয়ে যায় আর একটু আঠালো ভাব থাকে। তো আপনি যদি এভাবে পারফেক্ট ওয়েতে আপনি ভাজা করেন তাহলে দেখবেন একেবারে আপনার ঢ্যাঁড়স ভাজিটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।